পবিত্র ramadan মাসের আর বাকি মাত্র 2 দিন, কিন্তু এই সময়টায় কি আমরা আসলেই প্রস্তুত? হ্যাঁ, অবশ্যই প্রস্তুত। তবে সেটা হচ্ছে কোন দিন রমজানের ইফতার পার্টি কোন জায়গাতে দেওয়া যাইবে, বন্ধু বান্ধবের কার সাথে কোন এলাকায় যাওয়া যাইবে, কত রমজানে আমাদের মসজিদে বন্ধু বান্ধবের দাওয়াত দিমু, এই সকল বিষয়। না ভাই, রমজান মাসটা আসলে আমাদের সঠিকভাবে কাজে লাগাতে হবে। বছর ঘুরিয়ে প্রায় এক মাস থাকে আমাদের মাঝে পবিত্র ramadan মুবারক। আর এই রমজান মাস নিয়ে ইতিহাস অনেক বড়, ইসলামে অনেক কথা আছে যেগুলো সম্পর্কে আমিও জানি না, তবে আমরা আজকে ওই দিকে যাব না। রমজান মাস হচ্ছে একটা আমলের মাস। এই মাসেই কুরআন শরীফ নাজিল হয়েছে। আর এই মাসেই একটা রাত আছে লাইলাতুল কদর, যা হাজার হাজার মাসের চেয়েও উত্তম। তো আজকের ভিডিওটার প্ল্যান ছিল আমার আরও বেশ কয়েকদিন আগে, সময় সুযোগের জন্য বানানো হয় নাই। এখন দেখি রমজানের বাকি আছে 2 দিন। তো মেইন বিষয়টা হচ্ছে আজকের পবিত্র রমজান মাস কিভাবে আমরা আমলের সহিত চলাফেরা করতে পারি এবং দুনিয়ার কাজ একপাশে রেখে আখিরাতের কাজটা আমরা কিভাবে করতে পারি। যারা আর কি এই মাস, যারা সারা বছর জুমার নামাজ ওক্তের নামাজও পড়ে না, তারাও এই মাসটা দেখবেন 5 ওয়াক্ত নামাজ পড়তেছে, ঠিকঠাকভাবে মসজিদে যাচ্ছে, রোজা রাখছে। এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে একটা নিয়ামত। তো আমি আর কি বেশ কিছু প্ল্যান করছি, আমার নোটবুকে লেখা আছে, এখানে পৃষ্ঠা এখন খুঁজে পাবো না কামের সময়। তো আপনার ফজরের নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, এরপর তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, প্রত্যেক উক্ত নামাজের সাথে ম্যাচিং করে আমি আর কি কাজের ওয়ার্ক ফ্লোটা রাখছি। আপনারা আমার ভিডিওটা দেখতেছেন সেকেন্ড চ্যানেলে, সো আমার একটা Main Channel আছে টেক রাফু, ওইখানে নাকি টেকনোলজিক্যাল কন্টেন্ট বানাই। মাসে আমি অলমোস্ট 15টার মতো ভিডিও দিই, মানে প্রতি 2 দিনে একটা। আমার ধরেন সকাল 10টা থেকে এশা নামাজ পর্যন্ত এই তখন সময় চলে যায় একটা ভিডিওর পিছনে। কিন্তু আমি প্ল্যান করছি রমজান মাসে, যেহেতু মাসে 15টা ভিডিও আমি দেই রমজান ছাড়া, তো রমাদানে 10টা ভিডিও দেওয়ার ট্রাই করবো। আর 5টা ভিডিওতে অলমোস্ট 5 দিন, আরও 3 থেকে 4 দিন, মানে 8 থেকে 9 দিন টোটাল আমি সময় পাবো যদি কম দিই কন্টেন্ট Main Channel এ। সেক্ষেত্রে আমি সেকেন্ড চ্যানেলে আপনাদের জন্য আরও বেশ কিছু ভালো ভিডিও দিতে পারবো। আর প্রত্যেক দিন রমজান মাসে কী কী করি, কীভাবে আমল করতে হবে, আর ছোটো ছোটো অনেক হাদিস মশলা মাসালা আছে, ওইগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করব, যাতে রমজান মাসটা অন্তত আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারেন। ওকে, শুরুটা হতে পারে আমাদের সেহরি থেকে 4:30 থেকে 5:20 পর্যন্ত। প্রথম 10 দিন এই সময়টার ভিতরেই সেহরি এবং ফজরের নামাজ শেষ হয়ে যাবে। সেহরি খাওয়া শেষে সর্বোচ্চ হলে 15 কিংবা 20 মিনিট আপনারা সময় হাতে রাখবেন। এই সময়টা চেষ্টা করবেন 2 রাকাত তাহাজ্জুদের নামাজ, দেন 5 থেকে 10 মিনিটে 2-3 পৃষ্ঠা কুরআন শরীফ পড়ার। এরপরে ডিরেক্ট চলে যাবেন ফজরের নামাজে, হয়তো মসজিদেও পড়তে পারেন, না হয় বাসায়। আর ফজরের নামাজের পর অবশ্যই আপনাদের কোনোভাবেই ঘুমানো যাবে না। অনেকের ঘুম আসতে পারে, যেহেতু একটা ডেইলি রুটিনে চলে আসছে। সারাদিন আপনার যদি কোনো কাজ থাকে অ্যান্ড কী করবেন ওইগুলো মাইন্ড সেট আপে এই সময়টায় ঢুকেই রাখবেন, তাহলে আপনাদের কাজগুলো আরও ইজি টু হয়ে যাবে। তো নামাজের পর আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা এইসব প্রি প্ল্যান যদি করে রাখেন, তাহলে 7টা বেজে যেতে পারে, 7টা না হয় আপনার 6টা, I think 6টার সময় যদি ঘুম দেন আর 8টা 9টা 10টায় যদি ঘুম থেকে ওঠেন তাহলে কিন্তু বেশ ভালো একটা সময় পাবেন। আর যখন কিনা ঘুম থেকে উঠবেন, ধরেন 9টা কিংবা 10টায় ঘুম থেকে উঠলেন, এই সময়টার পর থেকে একেবারে 1:30 মানে জোহরের নামাজ পর্যন্ত আপনি সারাদিন কী কী কাজ করবেন এটা করতে পারেন। কারো স্কুল, মাদ্রাসা, কলেজ, আমার কন্টেন্ট ক্রিয়েশন, এই সকল কাজে ব্যস্ত হয়ে যাব। আর এই সময়টায় আমাদের ওইরকম বড় কোনো আমলের বিষয় দরকার নেই, কারণ ফজরের পর এবং এশার পরই মূলত আমরা মেইন সময়টা পাবো। তবে কোনো কাজ করার আগে অবশ্যই আপনার নাক, চোখ এইসব বিষয়ে হেফাজত রাখবেন। আর নামাজ অবশ্যই আপনারা জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন, সেটা হোক ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। জোহরের নামাজ যেহেতু 1:30টায় জামাত, একটার ভিতরেই গোসল করা শেষ হয়ে গেলে 1:30টার ভিতরে যদি নামাজ পড়েন, নামাজের পরে অবশ্যই মিনিমাম আপনার 1:30 থেকে 2টা, 2টা থেকে 2:30, আধা ঘন্টার বেশি কোরআন শরীফ পড়ার চেষ্টা করবেন। যদি আধা ঘন্টা পড়েন তাহলে আধা পারা কিংবা এক পারা হয়ে যেতে পারে। আর যদি পড়তে না পারেন এটা খুবই দুঃখজনক, শিখে নেবেন। এরপরে আর কোনো কাজ নাই, হয়তো কিছুক্ষণ ঘুমাইতে পারেন, যেটা আসর নামাজ পর্যন্ত হতে পারে। আসরের নামাজ অলমোস্ট 4:30-এ সম্ভবত রমজান মাসে হইতে পারে, এখন 4:45-এ পড়ি। এই সময়টায় নামাজের পর অনেক ক্লান্তি আসবে শরীরে, তো কোনো কাজে এরকম ফোকাস বাসবে না। সেক্ষেত্রে আপনারা করতে পারেন, আপনাদের বাসায় যদি ইফতারির আয়োজন করে ওই সব কাজ করতে পারেন, অথবা যদি কোনো মসজিদ থাকে আপনাদের আশেপাশে মসজিদে ইফতারি খুলতে পারেন। তো মসজিদে বিভিন্ন কাজ থাকবে, ইফতারি গুছানোর, পানি, শরবত, বুটমুড়ি, এই সব কিছু কিন্তু আপনাদের নিজের দায়িত্বই করতে হবে। আমাদের যেহেতু মসজিদ, আমাদের মসজিদে এবার ইফতারি করানো হবে, তো আসরের নামাজের পর আসর থেকে মাগরিব পর্যন্ত মসজিদেই থাকা হবে। দেন মাগরিব থেকে এশার জামাত পর্যন্ত সম্ভবত দেখবেন 1 ঘন্টা আপনার কাছে সময় নেই, আর এই সময়টায় সারাদিনের সব ক্লান্তি আসবে। কিন্তু যে কোনো ক্ষেত্রেই নামাজ মিস দেওয়া যাবে না। সম্ভবত রমজান মাসে এশারের জামাত 8টার ভিতরে হতে পারে। 8টার সময় জামাতের সাথে নামাজ পড়লে আপনার 9টা, 10টা, 10:30 বাজে যেতে পারে, যদি কিনা আপনাদের মসজিদে খতম তারাবি পড়ে। সূরা তারাবির ক্ষেত্রে 45 মিনিট, খতম তারাবিতে মিনিমাম 1.5 ঘন্টা লাগবেই। এর পরবর্তীতে বাসায় আসবেন, কিছু খাইবেন, দেন ঘুম।